আসসালামু আলাইকুম। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব কাতলা মাছ ভুনা। আর আজকের এই কাতলা মাছ ভুনাটা আমি সম্পূর্ণ রান্না করেছি বাটা মশলা দিয়ে। বাটা মশলা দিয়ে কাতলা মাছের এই ভুনাটা অনেক বেশি টেস্টি হয়, ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আর এভাবে মাছটা রান্না করলে এই মাছের স্বাদটা মুখে লেগে থাকবে। খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। রান্নার জন্য আমি এখানে বড় চার টুকরা কাতলা মাছ নিয়েছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। কাতলা মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ একইভাবে রান্না করে নেওয়া যাবে। এখন এই মাছের মধ্যে আমি দিয়ে দেব লবণ এবং হলুদ। লবণ হলুদ পরিমাণ মতো করে দিয়ে দেব। এখন এই মাছে হলুদ লবণ ভালো করে মেখে নেব। আমি কিন্তু মাছটা ভাজবো না, জাস্ট মাছে হলুদ লবণ মেখে রেখে দেব কিছুক্ষণ, এতে করে মাছের ভেতরে লবণটা মিশে যাবে ভালো করে। তবে যারা কাঁচা মাছ খেতে পারেন না তারা মাছগুলো হালকা ভেজে নিয়ে রান্না করতে পারেন। মাছে হলুদ লবণ আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন মাছটা একটা সাইডে রেখে দেব। প্যানে রান্নার জন্য আমি তেল দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরা। কালো জিরা ফোড়ন দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। এখানে কালো জিরা বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেব, বড় দুই কুয়া রসুন বেটে নিয়েছি। এখানে রসুন বাটা ছাড়াও রান্না করে নেওয়া যাবে। আর এখানে আমি আদা বাটা ব্যবহার করছি না, অনেকেই আছে মাছে আদা বাটা ব্যবহার করে, চাইলে আদা বাটা এখানে অ্যাড করা যাবে। এখন এই পেঁয়াজ রসুন আবারও একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মাছের পরিমাণ বুঝে এখানে মশলাটা অ্যাড করতে হবে। আমি এখানে চার টুকরো মাছ রান্না করছি, সেই আন্দাজ মতো করেই মশলাটা অ্যাড করেছি এখানে। এখন দিয়ে দেব ধনিয়া এবং জিরা বাটা। আমি এখানে আস্ত ধনিয়া এবং আস্ত জিরা এক চামচ করে নিয়ে শিলপাটায় বেটে নিয়েছি ভালো করে। আর দিয়ে দেব শুকনো মরিচ বাটা। আমি এখানে সাত আটটা শুকনো মরিচ বেটে নিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করব, মরিচটা সেভাবে দিয়ে দিলাম। হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দেব। লবণটা টেস্ট অনুযায়ী, হলুদের গুঁড়া হাফ চা চামচের কম পরিমাণে। মশলাটাকে ভালো করে এখন একটু ভেজে নেব। আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি, চাইলে গুঁড়া মশলা দিয়েও একইভাবে রান্না করে নেওয়া যাবে। গুঁড়া মশলার রান্নার টেস্ট এবং বাটা মশলার রান্নার টেস্ট দুইটা দুই রকমের। অল্প একটু পানি দিয়ে দেব, মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলা যত ভালো কষানো হবে মাছের টেস্টটাও ততটাই বাড়বে। অল্প আঁচে বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকেই সেই হলুদ লবণ মেখে রাখা মাছ দিয়ে দেব। মাছটা এখন মশলার সাথে উল্টে পাল্টে কিছুক্ষণ কষিয়ে নেব। মাছটা মশলার সাথে এভাবে একটু কষিয়ে নিলে মাছের ভিতরে মশলাও মিশে যাবে আর মাছের টেস্টটাও বাড়বে। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে একদমই অল্প রেখেছি। অল্প আঁচে মাছটাকে কষিয়ে নেব মশলার সাথে, যেন মশলাটা পুড়ে না যায়। কাতলা মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। আর এভাবে বাটা মশলা দিয়ে যে কোনো মাছ রান্না করলে মাছের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আমি এখানে কাঁচা মাছটা কষিয়ে রান্না করছি, চাইলে মাছটা ভেজে রান্না করতে পারেন। অনেকেই আছে কাঁচা মাছ খেতে পারে না, তারা হালকা ভেজে নিয়ে রান্না করতে পারেন। মশলার সাথে উল্টে পাল্টে আমি মাছটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো করে এখন ঝোলের পানি দিয়ে দেব। মাখো মাখো ঝোল হবে, পানিটা সেভাবে অ্যাড করলাম। মাছটাকে একটু উল্টে পাল্টে দেব, ঢেকে দিয়ে রান্না করে নেব। আমি প্রায় দশ মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটাও টেনে গিয়েছে। এর মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম উল্টাপাল্টা করে মাছগুলো। মাছের ঝোলটা কিন্তু আমি আর টানাবো না, ঝোলটা মাখো মাখো হয়ে গিয়েছে। এখন চুলার সুইচটা আমি অফ করে দিয়ে এভাবে ঢেকে কিছুক্ষণ চুলার উপরে বসিয়ে রাখবো মাছটা, তারপরে নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার কাতলা মাছ ভুনা। আজকে যেভাবে এই কাতলা মাছ ভুনা রান্না করেছি, এভাবে রান্না করলে এই মাছের স্বাদটা মুখে লেগে থাকবে। ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের এই কাতলা মাছ ভুনা রান্না। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।